নামাজের সিজদায় সাইয়্যিদুল ইস্তেগফার অথবা অন্যান্য ইস্তেগফার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পেশ করা যাবে কিনা? দুরূদ পেশের জন্য যেহেতু নামাজে একটা জায়গাই আছে, শেষ বৈঠকে আমরা দুরূদ পাঠ করব, দুরূদ পাঠের জন্য সেটাই হলো মূল জায়গা। এর বাইরে সেজদা, বিশেষ করে নওয়াফেলে, অনেকের মতে ফারাজের মধ্যেও সেজদা দোয়া করা যায়। আর সেজদা যেহেতু দোয়া করা যায়, অতএব সাইয়্যিদুল ইস্তেগফার এটা একটা দোয়া, শ্রেষ্ঠ ইস্তেগফার এটাও একটা দোয়া, সেই হিসাবে এটা আপনি নিবেদন করতে পারেন। এবং যত দোয়া আছে কোরআন কারীমের তেলাওয়াত শুধু করা নিষেধ, তবে দোয়ামূলক আয়াত বা দোয়ামূলক বিষয়গুলো আপনার সেজদা নিবেদন করতে পারবেন। সালাতে কোরআন মজিদের 10টি আয়াত তেলাওয়াত করা হলো, আয়াতগুলোর একটি গুরুত্বপূর্ণ আয়াত পরপর একাধিকবার তেলাওয়াত করা যাবে কিনা? অনেক সময় দেখা যায় যে আমরা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, সূরা ফাতিহার পরে অন্য সূরা মিলাই, একটা আয়াত খুব অর্থবহ, আমি অর্থটা বুঝতে পেরেছি, বারবার করে সেটা আমি রিপিটেডলি তেলাওয়াত করতেছি, বারবার রিপিট করতেছি, আমার কাছে ভালো লাগতেছে, আয়াতের অর্থের দিকে আমি খেয়াল করতেছি, মনোযোগ হচ্ছে, তো এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সাবিত আছে, সাহাবায়ে কেরাম থেকে সাবিত আছে যে কোনো একটা আয়াতকে বারবার নামাজে তারা তেলাওয়াত করেছেন। শুধু এই জন্য যে আয়াতটা খুব মর্মস্পর্শী, ইমান জাগানিয়া, কোনো উৎসাহ আছে, কোনো সতর্কীকরণ আছে সেখানে, সেজন্য বারবার সেটাকে তেলাওয়াত করতে পারেন, কোনো অসুবিধা নেই। সালাতের সিজদায় কোরআনের দোয়ামূলক আয়াত যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এর শুরুতে আল্লাহুম্মা বলে দোয়া করলে কোনো সমস্যা হবে কিনা? নামাজের সিজদাতে কোরআন কারীমের আয়াত তেলাওয়াতের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, সেটা পরিষ্কার। তবে এর পাশাপাশি এও আছে যে নামাজের মধ্যে সিজদাতে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায়, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা আল্লাহ সবচেয়ে বেশি নিকটে চলে যায় সিজদারত অবস্থায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সিজদা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। এই সিজদায় দোয়া যে, এই দোয়ার মধ্যে আপনি কোরআন কারীমের আয়াতের মধ্যে যেগুলো দোয়ামূলক সাধারণ আয়াত না, সেগুলো ওলামা কেরাম বলছেন পড়তে পারবেন। তবে শুরুতে আল্লাহুম্মা যোগ করবেন না। রব্বির হামহুমা বা কোরআন কারীমের রব্বি দিয়ে যে আয়াতগুলো আছে এগুলো শুরুতে আল্লাহুম্মা যোগ করা যাবে না। কেন? প্রথমত আয়াতের মধ্যে এক ধরনের বিকৃতি হয়, কারণ অনেকে মনে করতে পারে যে রব্বির হামহুমার আগে আল্লাহুম্মা এটাও তো আয়াতের অংশ, এটা আয়াতের অংশ না। কোরআন কারীমের সাথে কোরআন না এমন জিনিস যদি মিশ্রণ হয়ে যায়, বিভ্রান্তিতে পড়ার আশঙ্কা থাকে ন্যূনতম, তো সেটা জায়েজ নাই। এই জন্য আল্লাহুম্মা আমরা এখানে যুক্ত করবো না। দ্বিতীয়ত, রব্বির মধ্যেই আল্লাহুম্মার কথা আছে। রব্বি মানে হে আমার পালনকর্তা, আল্লাহুম্মা মানে হে আমার আল্লাহ, একই জিনিস। তো এই জন্য রব্বির হামহুমাতেই আল্লাহুম্মার যে উদ্দেশ্য সেটা যদি সাধন হয়ে যায়, আলাদা করে আল্লাহুম্মা বলার প্রয়োজন নেই।
আমাদের মধ্যে যে পরিমাণ মন্দ স্বভাব রয়েছে, আসলেই কি কোনো সরকার আসলে এদেশের দুর্নীতি এবং অপরাধ ইত্যাদি পরিবর্তন করা আদৌ সম্ভব? জি ভাই, আমাদের দেশে সর্বস্তরে মানুষের ভিতরে যে অসততা, অন্যায়ের প্রবণতা, চান্স পাইলে অন্যায় করা, যে যেখানে পায়, এখানে আসলে কোনো সরকার এসে তার হাতে এমন কোনো ট্যাবলেট নেই যেটা দিবে আর রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। দেশের পরিবর্তনের জন্য আমাদের নিজেদের পরিবর্তন হওয়া জরুরি। আমরা সবাই দেশের পরিবর্তন চাই, নিজের পরিবর্তন চাই না। আমরা যদি পরিবর্তন না হই, আমরা যদি সংকল্প না করি যে আমি কোনো অন্যায় করব না, আমি কোনো নিয়মের ব্যত্যয় করব না, আমি কোনো অপরাধ করব না, তাহলে দেশের চেহারা পরিবর্তন হবে না। আমরা চাই সবাই যে আমারটা আমি যা আছে তা করি, কিন্তু দেশটা কি হয়ে যাক, সব ফেরেশতা হয়ে যাক, ভালো হয়ে যাক। আমি ফুটপাতে যেখানে মানুষের হাঁটার জায়গায় সেখানে বাইক চালাবো। আমি রাস্তায় চান্স পেলে রং সাইড দিয়ে রিক্সাওয়ালাকে বলবো, ভাই টান দাও মামা, টান দাও, তাড়াতাড়ি চলে যায় শর্টকাটে। রাস্তা জ্যাম হলে আমি নিজে সাইড দিয়ে পার হয়ে চলে যাব। আমি যখন বাসে যাব তখন বাসওয়ালা যখন জোরে জোরে যেতে থাকবে তখন আমি খুশি হয়ে যাব, যাক আমার বাস সবার আগে চলে আসছে। এই আসতে গিয়ে কতটা চাপ দিয়ে আসছে, কতজনের গায়ে পানি মেরে আসছে, গায়ে জোরে চলতে গিয়া, সেগুলো আমি দেখবো না। আবার আমি যখন রিক্সায় থাকবো তখন বাস দিয়ে কেউ এরকম জোরে বাস দিয়ে গেলে পানি ছিটে আসলে তখন তার 14 গোষ্ঠী গালিগালাজ করবো। অর্থাৎ আমাদের নিজেদের বেলায় আমরা খুব ষোলো আনা বুঝি, দেশটা ফেরেশতা হয়ে যাক কিন্তু আমি যা আছে তাই থাকবো। এইভাবে হলে আসলে একটা দেশের চেহারা কখনো পরিবর্তন হওয়া সম্ভব না। এই জন্য আমাদের সবাইকে মানসিকভাবে পরিবর্তন হতে হবে। এটা ঠিক যে মূল রোল প্লেটা কেন্দ্র থেকে হতে হয়, সরকার থেকে হতে হয়। তারা যখন একটা সমাজের মানুষকে ভালো হওয়ার জন্য আবহ দেয়, পরিবেশ দেয়, সহযোগিতাপূর্ণ আচরণ করে, স্ট্রাকচারটা সেভাবে তৈরি করে, নীতিনৈতিকতার গুরুত্ব দেয়, তখন মানুষের মধ্যে সেটা চর্চা করাটা সহজ হয়। কিন্তু শুধু তারাই তো পারবে না, আমাদের সবাইকে পরিবর্তন হইতে হবে। ওই জন্য আসুন, কোনো অনৈতিক সুবিধা আমরা গ্রহণ করব না। আপনি কোথাও আপনার কোনো সেবার জন্য গেছেন, সেখানে যিনি সেবা দিবেন আপনার ভগ্নিপতি, আপনার শ্যালক, আপনার বড় ভাই, আপনার মামা, আপনার খালু, ওই চান্সে আপনি সবাই সিরিয়াল ধরে নিচ্ছে, আপনি আগে নিয়ে নিচ্ছেন। তা আপনি আগে নিতে গিয়ে নিশ্চয়ই অন্য মানুষদের সিরিয়ালে হক নষ্ট করছেন। এটাকে অন্যায় না ন্যায়? কিন্তু এটাকে আমরা অন্যায় মনে করি? আমরা মনে করি আরে আমার মামু খালু থাকলে তাহলে আমার লাভ হলো কি? এই যে প্রবণতা এমন একটা পর্যায়ে চলে গেছে যে এগুলোকে অপরাধ আমরা মনে করি না। আমি কোনো জায়গায় গেলে দেখা গেল যে ডাক্তার দেখাইতে গেলাম বা কোনো একটা কাজে গেলাম, অনেক মানুষ সিরিয়ালে আছে। তো স্বাভাবিকভাবে অনেকে চিনেন, মহব্বত করেন, সেজন্য বলে হুজুর আপনার সিরিয়াল লাগবে না, আপনি যান। তখন আমি চেষ্টা করি এটা বলার যে ভাই অন্যদের হক নষ্ট করতে আমি যেতে পারি না। চেষ্টা করি যতক্ষণ মনে থাকে উপস্থিত লোকদেরকে বলার যে ভাই আপনারা যদি সবাই পারমিশন দেন তাহলে আমি যেতে পারি, আর না হলে যাবো না।
তো মানুষের হক নষ্ট করাকে আমাদের অধিকার মনে করি আমরা, রাইট মনে করি যে আমার মামু যেহেতু চেয়ারে বসছে, অতএব আরে সবার আগে আমারটা হবে, এই সবার আগে আপনারটা হবে, এটাই দুর্নীতি। দুর্নীতি শুধু টাকা খাওয়ার নাম না, অন্যদের সার্ভিসকে পিছায়া আপনার সার্ভিস আপনি আগায় নিলেন, এটাও এক প্রকারের কি দুর্নীতি। কিন্তু আমরা এটার সাথে কম বেশি সবাই জড়িত। আজকাল দুর্নীতিটা একটা গর্বের বিষয়, গর্বের বিষয়। আরে অমুক অফিসে আমার মামা আছে, আরে অমুক পুলিশ কর্মকর্তা আমার খালু আছে, তদবির করে সবার আগে কাজটা করে নিয়ে আসতে পারলে গর্ব করে বলে, সে যে আসলে দিন শেষে একজন দুর্নীতিবাজ, একটা খারাপ কাজ করছে, এই বোঝার মতো হিতাহিত জ্ঞানটুকু আমাদের নাই, হারিয়ে গেছে। তো এই সমাজের পরিবর্তন এত সহজ না, তবে সহজ তখনই হবে যখন আমরা সবাই শপথ করব, সংকল্প করব যে আমরা কেউ নিয়ম ভাঙব না, শৃঙ্খলা মেনে চলব, আমরা কেউই আইনের ঊর্ধ্বে উঠতে যাব না এবং সবাই নিজে সৎ থাকার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। যারা অন্যায় করে এবং অন্যায়কে প্রশ্রয় দেয় এবং ভবিষ্যতে সুযোগ পেলে অন্যায় করবে এমন আকাঙ্ক্ষাও থাকে, তাদের শাস্তি কি? অনেকে সুযোগের অভাবে সৎ, সুযোগের অভাবে সৎ। উনি জীবনে চুরি ডাকাতি দুর্নীতি করেন নাই, কারণ তিনি চান্স পান নাই। আছে না নেই? সুযোগ পেলে তারপর তিনি কত ধানে কত চাল সেটা দেখাই দিতেন। তো যারা অন্যায় করেনি কিন্তু চান্স পেলে অন্যায় করবে, টার্গেট আছে, ইস যদি আমি একটু আমার মামু একটু জিতে যায়, টিকে যায়, নেতা হয়ে যায়, তাহলে আমি এটা করবো সেটা করবো। এগুলো সবগুলোই দিন শেষে অপরাধ, এগুলো সবগুলো দিন শেষে অন্যায়। অন্যায়কারীদেরকে যদি কেউ প্রশ্রয় দেয়, কেউ অপরাধ করেছে, আপনি তাকে প্রশ্রয় দিলেন, সাহায্য করলেন, তাহলে সেক্ষেত্রে আপনি অন্যায়কারীদের সামিল হয়ে গেলেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা মায়েদায়, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমার সীমা লঙ্ঘন, পাপের কাজ, খারাপ কাজ, এগুলোতে কাউকে সহায়তা করতে যাবে না। এজন্য আপনি অন্যায়কারীকে প্রশ্রয় দিলে আপনিও কি অন্যায়কারীদের কাতারে চলে যাবেন। অনেকেই আছেন নিজে পাপ করেন না, অপরাধ করেন না, কিন্তু অপরাধকারীদের সাফাই গিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের কথা আপনারা শুনেছেন, কোনো মানুষ যদি অত্যাচারী শাসক, জালিম, অবিচারকারীর সাফাই গায়, তার চামচামি করে, তার অন্যায়কে হাইড করে, তাকে ভালো সাজাবার চেষ্টা করে সমাজের মানুষের কাছে, এদের পরিণতি কিয়ামতের দিন অত্যন্ত ভয়াবহ হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমার উম্মত না, লাইসা মিন্না। এই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে উম্মত হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয়ই দিবেন না। এই জন্য ইমানদার কখনো জালিমের সহায়ক হতে পারে না। সব ক্ষেত্রে, সব সমাজে, সর্বকালে, সর্বযুগের জন্য এটা প্রযোজ্য। সবসময় মাথায় রাখবো আমি যেন দিন শেষে কোনো পাপিষ্ঠ অপরাধী জালিমের সহকারী না হই, সহযোগী না হই। আল্লাহ আমাদেরকে সে